আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সম্মুখে 80 বছরের গুনাহ মাপের দোয়া নিয়ে এসেছি। 80 বছরের গুনাহ মাফ কীভাবে করবেন, আপনাদের সম্মুখে এই দোয়াটি আমি তুলে ধরব। তো যারা যারা 80 বছরের গুনাহ মাফ করতে চান, তারা তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আর ভিডিওটি দেখে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো চলেন শুরু করা যাক। জুমার দিনের একটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে হাদিস এসেছে। হাজরতে আবু হুরাইরা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে না উঠে ওই স্থানে বসা অবস্থায় 80 বার দুরূদ শরীফ পাঠ করবে, তার 80 বছরের গুনাহ মাফ হবে এবং 80 বছরের নফল ইবাদত সব তার আমল নামায় লেখা হবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। দোয়াটি আমি আরেকবার পড়ে দিচ্ছি, আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। জুমার দিনের আরও কিছু আমলের মধ্যে রয়েছে সূরা কাহাফ তেলাওয়াত করা। হাদিসে এসেছে, জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করলে কিয়ামতের দিন আকাশ থেকে একটি নূর প্রকাশ পাবে। আর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা এবং বেশি বেশি জিকির করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।